হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে কিন্তু পাখির ভিডিও না, আজকে আমার গাছের ভিডিও। সো এর আগেও কিছু গাছের ভিডিও দিয়েছি আর আজকে আবার দিচ্ছি। আমার বেশ কিছু গাছ আছে, সেগুলোর সব ভিডিও দিব। এগুলা যেহেতু আগে যে বাসায় ছিলাম সে বাসায় চেঞ্জ করছি, চেঞ্জ করে নতুন বাসায় এসেছি, সেইখানের ভিডিও এটা। এইখান থেকে শুরু করি। এইখানে আছে হচ্ছে আমার গোলাপ গাছ। গোলাপ গাছ এখানে চার রকমের গোলাপ গাছ আছে। আর হচ্ছে এইখানে একটা কি ফুলের গাছ এটা আমি জানি না, এটার নাম ভুলে গেছি আমি। আর এইখানে আছে হচ্ছে জবা গাছ, সাদা জবা। সাদা জবাটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, দেখেন দেখতেইছেন কত ফুল ফুটে, প্রচুর পরিমাণ সাদা জবা ফুল ফুটে। এটা কিন্তু আমার ছিল না, এটা আমি আমার একজনের থেকে নিয়েছি, মানে গিফট দিয়েছে আমাকে। প্রচুর প্রচুর ফুল দেখেন। হ্যাঁ, একদিন মনে হয় এই গাছে উনচল্লিশটা ফুল ফুটছিল, সেটা হচ্ছে ভিডিও আমি করে রাখছিলাম, দেখাবো। এই পাশে আছে হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপের নিচে হচ্ছে কিছু টাইম ফুল লাগাই রাখছি। এই যে টাইম ফুল ফুটছে দেখছেন, লাল কালারের টাইম ফুল এটাই। আর দেখেন কিভাবে কাঠগোলাপ ফুটছে, এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা যখন আমি ডালটা আনছিলাম তখন জানতাম না যে কী কালার হবে, আনার পরে এই কালারটা হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর দেখছেন এখানে দুইটা ফুল হচ্ছে পড়ে গেছিলো, আমি পাতার উপর উঠে রাখছি। আর এইখানে আছে হচ্ছে আমার পাঁচ মিশালি জবা, মানে এখানে পাঁচ রকমের জবা গাছ লাগানো আছে, এক এক করে দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে লাল জবা, এটা হচ্ছে দেশি লাল জবাটা। তারপরে এখানে আছে হচ্ছে গোলাপি রঙের বড়, প্রায় এক হাতের মতো জবাটা। তারপরে এখানেও লাল জবা ফুটে আছে। তারপরে এখানে আছে গোলাপি জবাটা, যেমন সাদা জবাটা কিন্তু প্রচুর পরিমাণে ফুটে, এখানে গোলাপি জবাটাও প্রচুর পরিমাণে ফুটে। আবার এই পাশে হচ্ছে একটা থোপা লাল জবা। এখানে মোট এরকম কয়েকটা গাছ আছে। আবার এই পাশে আছে হচ্ছে একটা লেবু গাছ। লেবু গাছটা এই নতুন নতুন পাতা ছাড়তেছে, কিছুদিন আগে ফুল আসছিল, ফুলগুলো সব ঝরে পড়ে গেছে। আর এইখানে আছে হচ্ছে একটা ঘিয়ে কালারের জবা ফুল, এটা ওই দেখেন ফুল ফুটে আছে, দেখাচ্ছি। এইখানেও কিছু লাল জবা আর ঘিয়া কালারের ফুল আছে। এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, চারিপাশে একটা পিঙ্কিশ পিঙ্কিশ, মাঝখানে যায় হচ্ছে লাল। এটা খুবই সুন্দর একটা ফুল আমার কাছে লাগে, প্রচুর পরিমাণে ফুটে। আর এখানে আছে টাইম ফুল আছে, টাইম ফুল এখানে লাল আর গোলাপি রঙের দুই রঙেরটা আছে। আর এখন তো মনে হয় আরও বড় হয়েছে, হ্যাঁ ভিডিওটা আমার আগে করা ছিল। আবার এই পাশে আছে হচ্ছে একটা টগর ফুলের গাছ, দুই রকমের টগর ফুল এটার মধ্যে, এই একটা বড় টগর, থোপা বড় টগর, আর এই একটা পাঁচ পল্লবের টগর, মানে পাঁচটা পাপড়ির টগর। এইখানে কিছু তুলসী গাছ আমি লাগাই রাখছি, এগুলো অবশ্য উঠাই ফেলবো। এই পাশে আছে হচ্ছে একটা নীলকণ্ঠ ফুল গাছ। নীলকণ্ঠ ফুল গাছটাও কিন্তু খুবই ছাড় হয়েছে এখন, এই যে ফুল ফুটছে, মানে অল্প অল্প করে কিছু কিছু ফুল ফোটা এখন শুরু হয়েছে সবে মাত্র, যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনেই বেশি নীলকণ্ঠ ফুটে। এই যে আরও কড়ি আছে, আর এটার সাথে তুলসী গাছ লাগানো আছে, অবশ্যই এটাও চেঞ্জ করে ফেলছি আমি। আর এইখানে আছে হচ্ছে আমার গাঁদা গাছ, পাঁচটা টবে গাঁদা গাছ লাগানো আছে। যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতকালের জন্য গাঁদা গাছগুলো রেডি করতেছি। এখানে পাঁচটা টবেই গাঁদা গাছ লাগানো আছে, অবশ্য সবগুলা থোপা গাঁদা, থোপা গাঁদার গাছ। আর মাথাগুলো কেটে দিলে কিন্তু আরও ঝাড়ালো হবে, আর এখন হয়েও গেছে মনে হয় অনেকটা ঝাড়ালো। এই পাশে আছে হচ্ছে একটা চন্দ্রমল্লিকা গাছ। তারপরে এই পাশের এটা হচ্ছে একটা পাতাবাহার গাছ, এটার নামটা আমি সঠিক জানি না, কিন্তু আমি পাতাবাহারই বলি। আর এই পাশে আছে হচ্ছে আমাদের তিনতলায় যে আন্টি থাকে তার গাছ, মানে এইগুলোও আমি যত্ন নিই আর কি বলতে গেলে। আর এইখান থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত হচ্ছে আমার গাছ। এইখানে যতগুলো গাছ আছে সবগুলোই হচ্ছে আমার। আর আমি সবগুলাকেই যত্ন নেই, যেহেতু ছাদেই থাকে, আর একই সাইডে যেহেতু দুইজন গাছ রাখি, সেহেতু সব গাছেরই আমি যত্ন নিই সমানভাবে। আর এখানে হচ্ছে যেদিনকে সব থেকে বেশি জবা ফুল ফুটছিল সেদিনকার ফুটেছে এটা, দেখতেছেন কত পরিমাণ জবা। নিচে কিন্তু এই যে টাইম ফুল, এখানে হচ্ছে কাঠগোলাপ ফুটে আছে। তারপরে এই সাইডে হচ্ছে লাল জবা টবা, আরও অনেক প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, গোলাপি জবা, লাল জবা, বহুত বহুত ফুল ফুটে আছে। গোলাপি জবা ফুটছিল মনে হয় পাঁচটা না ছয়টা। তারপরে এই পাশে হচ্ছে ঘিয়া কালারের জবা, এটাও কিন্তু পনেরোটা না কয়টা ফুটছিল যেন। এখানে হচ্ছে একটা নাকচম্পা গাছ, নাকচম্পা গাছটা অবশ্য আগের ভিডিওতে নাই, নতুন আনা হয়েছে। আবার এই পাশে হচ্ছে টগর ফুলগুলা, তারপরে হচ্ছে এখানেও টগর ফুল, এই যে নীলকণ্ঠ গাছটা, আর এই যে হচ্ছে এটার নাম আমি ভুলে গেছি। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপরের থেকে অবশ্যই পাখির ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।